অবাক করা বিষয় হল, জাসদের তরফ থেকে মুজিবের বাকশালের জোরালো বিরোধিতা হয়নি। সম্ভবত এই বিষয়ে বিরোধিতায় তাদের নৈতিক ভিত্তি ছিল না, কারণ স্বাধীনতার পরপর সিরাজুল আলম খানের তিন গুরুত্বপূর্ণ সহযোগী আসম আব্দুর রব, শাহজাহান সিরাজ ও শরীফ নুরুল আম্বিয়া বিবৃতি দিয়ে দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোর সদস্যদের নিয়ে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠনেরই দাবি জানিয়েছিলেন। তারা সেদিন জরুরি অবস্থা ঘোষণারও আহ্বান জানায়, যা ছিল স্পষ্ট গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার প্রস্তাব। রাজনৈতিক ব্যবস্থা নিয়ে বাকশাল ছিল তাদের 3 বছরের আগেরকার দাবির কাছাকাছি কর্মসূচি। কিন্তু বাকশাল কায়েমের পর প্রথম তাৎক্ষণিক আঘাত আসে জাসদের উপরই। সংবিধানের চতুর্থ সংশোধনী পাশের 48 ঘন্টা পরই পুলিশ জাসদের মুখপাত্র হিসেবে দৈনিক গণকণ্ঠ কার্যালয় দখল করে নেয়। সেই সময়ের বাণিজ্যমন্ত্রী শেখ মুজিবের রাজনৈতিক বন্ধু খন্দকার মোস্তাক আহমেদ নানাভাবেই চেষ্টা করেছিলেন সংবিধান পরিবর্তন এবং একদলীয় শাসন প্রবর্তন থেকে শেখ মুজিবকে নিবৃত্ত করতে। তিনি শেখ মুজিবের কন্যা শেখ হাসিনার স্বামী এম.এ. ওয়াজেদ মিয়াকে বলেছিলেন, এটা মারাত্মক ভুল হবে। এই বিষয়ে শেখ মুজিবের সাথে কথা বলার জন্য ওয়াজেদ মিয়ার সাথে খন্দকার মোস্তাক তিনবার আলাপ করেন। যেদিন বাকশাল প্রবর্তনের লক্ষ্যে চতুর্থ সংশোধনীয় গৃহীত হয়, তার আগের রাতেও ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবের বাসভবনে গেলে সেখানে ওয়াজেদ মিয়াকে গেট থেকে কাছে আম গাছের তলায় টেনে নিয়ে যায় খন্দকার মোস্তাক। তাকে তখন খুব উত্তেজিত দেখালেও তিনি ওয়াজেদ মিয়াকে স্নেহের সুরে বলেন, বাবা ওয়াজেদ, আগামীকাল তোমার শ্বশুর সংবিধানে যে পরিবর্তন ঘটাতে যাচ্ছেন তা করা হলে সেটা শুধু একটা মারাত্মক ভুলই হবে না, দেশ বিদেশে তার ভাবমূর্তিরও অপূরণীয় ক্ষতি হবে। তৃতীয় তলার বৈঠকখানায় গিয়ে তাকে একটু বোঝাও। তিনতলায় ওয়াজেদ মিয়া গিয়ে দেখলেন সেখানে সৈয়দ নজরুল ইসলাম ও ক্যাপ্টেন মনসুর আলী একসঙ্গে হাসি ঠাট্টা করছেন শেখ মুজিব। তারা চলে গেলে ওয়াজেদ মিয়া কথাটা বলার সুযোগ খুঁজছিলেন। সেই রাতের খাবার তিনি শেখ মুজিবের সঙ্গেই খান। খাওয়ার পরেই শেখ মুজিব কোনো কথা না বলে শোয়ার ঘরে চলে যান। ঠিক সেই মুহূর্তে শেখ ফজলুল হক মনি শয়নকক্ষে ঢুকেই দরজা বন্ধ করে দেয়। রাত 12:45টায় যখন ওয়াজেদ মিয়া দেখা করার আশা ছেড়ে দিয়ে ফিরে আসেন, তখনও শেখ মুজিবের সাথে রুদ্ধদ্বার আলাপ চলছিল শেখ মনির। বাকশালের 115 সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটিতে রাজনৈতিক পর্যায়ে আওয়ামী লীগ বহির্ভূত মাত্র 10 জনকে স্থান দেওয়া হয়। এদের মধ্যে 7 জন ছিলেন সাবেক ন্যাপ মোহাম্মদ ও সিপিবির। বাকি 3 জনের মধ্যে আতাউর রহমান খান তার সংসদ সদস্যের পদ বহাল রাখার লক্ষ্যে বাকশালে যোগদান করেন।
অন্য দুজন ছিলেন পার্বত্য চট্টগ্রামের নেতা মংপ্রুই সাই এবং বর্ষিয়ান বামপন্থী কৃষক নেতা হাজী মোহাম্মদ দানেশ। ২০ জন ঊর্ধ্বতন আমলা, ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ইত্তেফাক ও বাংলাদেশ অবজারভারের সম্পাদক এবং সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধানদেরকেও বাকশালের কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়। অবশ্য অনেকেই অভিযোগ করেন যে তারা চাপের মুখে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত হতে স্বীকৃতি জানিয়েছিলেন এবং জোর করে তাদের সম্মতি আদায় করা হয়। বাকশাল চালুর আগে শেখ মুজিব তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী তাজউদ্দিনের কাছ থেকে একটা ফোন পেয়েছিলেন। তিনি বলেছিলেন, আপনি একদলীয় শাসন ব্যবস্থা করতে যাচ্ছেন, কিন্তু আপনাকে আমি অনেকবারই বলেছি আমার দ্বিমতের কথা, আর আজ আমার চূড়ান্ত মতামত দিচ্ছি। আমি আপনার এই একদলীয় শাসনের সঙ্গে একমত নই। বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে আপনার হাতে এতই ক্ষমতা দেওয়া হয়েছে যে এই ক্ষমতা বলে দেশে একদলীয় ব্যবস্থা বা আর কোনো পরিবর্তনের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা বক্তৃতায় সবসময় বলেছি একটা সুখী সমৃদ্ধশালী দেশের কথা, যার ভিত্তি হবে গণতন্ত্র। যে গণতন্ত্র গুণগান করেছি আমরা সবসময়, আজকে আপনি কলমের এক খোঁচায় সেই গণতন্ত্রকে শেষ করে দিয়ে দেশে একদলীয় শাসন ব্যবস্থা জারি করতে যাচ্ছেন। By taking this step you are closing all the their roads to remove a peacefully from your position.